বন্ধুরা, আমি আবারও নিয়ে এসেছি পাঁচ কেভি voltage stabilizer. এটা একটা টাওয়ার থেকে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে সিই ডাবল এল, মানে এটা সিটি সেল কোম্পানি টাওয়ার থেকে নেওয়া। এটা হচ্ছে গিয়ে মাইক্রো ব্র্যান্ডের, এটা হচ্ছে জাপানি। যারা এই ভোল্টেজ স্টেবিলাইজার সম্বন্ধে ধারণা আছে ওনারা এটা বুঝবেন। আর এটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচ কিলো। খুব ভালো ভোল্টেজ স্টেবিলাইজার। আমি এগুলো দিয়ে সাউন্ড সিস্টেমের প্রোগ্রাম করি বড় বড় কনসার্টের জন্য। আপনাদের দেখাচ্ছি, এই যে এটা মাইক্রো ব্র্যান্ডের, এটা মানে অনেক শক্তিশালী ভোল্টেজ স্টেবিলাইজার। এই যে দেখেন, এটা দিয়ে আপনি বিশাল, এই যে আমি ফার্স্ট পেয়ার মাল চালাইছি এটা দিয়ে। এটা সার্ভো সিস্টেম। এই যে যাদের এই ভোল্টেজ স্টেবিলাইজারটা সম্বন্ধে ধারণা আছে তারা আমাকে শুধু কল দিবেন। আর কোনো কিছু জানতে চাইলে আমার ফেসবুকে নক দিবেন। আর আমি ইউটিউবে সবসময় অ্যাক্টিভ থাকি না, শুধু জাস্ট ভিডিও করার সময় ইউটিউবে আসি। তাই আপনারা সবাই ইউ ফেসবুকে আমাকে নক দিন, আমি সব কিছু ছবি টবি যা ইচ্ছা তা দেখাইতে পারবো। আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেগুলা পাই, যেমন টাওয়ারের মাল, ইউর মাল, এগুলা আমি ইউটিউবে পোস্ট করে বিক্রয় করে থাকি। তো ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুকের লিঙ্ক নিচে দেওয়া হবে।